গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগ বলতে আজকে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি লিপস্টিকের, কারণ রোজ রোজ কী করব না করব কিছু আমি বুঝে উঠতে পারছিলাম না, তাই ভাবলাম যেটা আমার ফেভারিট জিনিস সেটা নিয়েই তোমাদের সাথে একবার শেয়ার করি। তো হচ্ছে এই যে এইদিকে আমার যত লিপস্টিক ছিল সব কিন্তু তোমাদের সাথে কালেকশানগুলো নিয়ে বসে পড়েছি হচ্ছে। তো এর মধ্যে কোন কোন কালারটা তোমাদের ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমার কিন্তু এটার মধ্যে সবগুলোই ভালো লাগে, কিন্তু আমার ফেভারিট হচ্ছে পিঙ্ক, এই যে এই পিঙ্ক কালারটা, তারপর হচ্ছে এটা কফি ব্রাউন, তারপরে এটা, তারপর এটা, তারপর সবগুলোই। যাই হোক, তার মধ্যে যেটা বেস্ট আমার সেটা হচ্ছে এইটা। তো এই কালারটা আমার প্রচণ্ড ভালো লাগে। এই যে হচ্ছে পিঙ্ক, ডিপ পিঙ্ক, তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে কফি কালার। আর এই যে নিচের মধ্যে আমার সবথেকে ভালো লাগে এই কালারটা, এইটা, এই যে নাইকার, মনে হয় নাইকা না, সরি সরি এটা জুডিওর। তো এটা আমার খুব ভালো লাগে আর কি। আমি যেখানেই যাই সেখানেই লিপস্টিক আমার দেখলে মনে হয় আমি নিয়ে নিই। তো দেখলেই বুঝতে পারবে যে পিঙ্কে ভরা আছে আমার, পিঙ্কটা আমার ফেভারেট। তো হচ্ছে পিঙ্ক। আর এটা হচ্ছে গ্লস, লিপ গ্লস, এটা একটা নিয়েছি হচ্ছে, কোনো দিন আগে ইউজ করেছি হয়তো, কিন্তু অত ভালোভাবে আমি বুঝতে পারছিলাম না, বাট এখন খুব ভালো লাগলো দেখে, তো ভাবলাম নিয়ে নিই। আর এতগুলো কালারের মধ্যে তোমাদের কোন কালারটা ফেভারেট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে যে স্কিপ না করে দেখার জন্য। আর যে যেখান থেকে দেখছো আশা করি সুস্থ আছো, ভালো আছো, হ্যাপি থাকো।
তো হচ্ছে কালারগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, কারণ হচ্ছে কালারটা আমি হাতে লাগাতে পারবো না। হাতে লাগালে হয়তো তোমরা স্পষ্টভাবে ক্লিয়ার দেখতে পারতে যে কোন কালারটা কোনটা, কিন্তু আমি উপর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, এখন কালার টালার কিছু লাগাতে পারবো না। যাই হোক, লিপস্টিক কালেকশন নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করলাম হচ্ছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর হ্যাঁ, না স্কিপ করে দেখার অনুরোধ রইল। আমার লিপস্টিক কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর তোমাদের এটার মধ্যে কোনটা ফেভারেট অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার কিন্তু যেটা ফেভারেট কালার সেটা তোমাদেরকে বললাম, তোমাদের কোনটা ফেভারেট অবশ্যই জানাবে। তো সবগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাতে মানে আমি পারছি না, তো যতটুকু দেখাচ্ছি সেগুলো কিন্তু আমার ফেভারেট কালার, যেগুলো যেগুলো তোমাদেরকে আমি খুলে খুলে দেখাচ্ছি আর কি। যে এইদিকে এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, যেটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, আজ দেড় বছর হয়ে গেছে। আর এটা এক বছর আগে নিয়েছি হয়তো, মানে এটা মেরুনের মধ্যে আছে, লাইট মেরুন, এটাও আমার খুব ভালো লাগে। তারপর হচ্ছে পিঙ্কগুলো, আর এটা এটা খুব ভালো নিউড কালার। আর এই কালারটা আমার সবথেকে ভালো লাগে, কারণ পিঙ্ক কালার, আর এটার মধ্যে একটা এত ভালো স্মেল আসে না, মানে ল্যাকমের এই যে স্মেলটা দেখবে খুব ভালো লাগে আর কি। তো এই যে কালেকশানগুলো তোমাদের সাথে আমি, আর এই যে রেড চে মানে এটা হচ্ছে চেরি রেড, এটাও নিয়েছিলাম, কিন্তু এটা আমার ছেলে নষ্ট করে দিয়েছে, মানে কী বলবো, কিন্তু তাও আর কি রেখেছি, কারণ আমার ফেভারিট কালার লাগানো যাবে তো। আর ডেট এক্সপায়ারি এখনও হয়নি, তো ভাবলাম এটা ইউজ করে নিই, কারণ হচ্ছে এত টাকা দিয়ে জিনিসগুলো কিনে নষ্ট করার কোনো মানে হয় না, ভালোভাবে ইউজ করে তারপর ওটাকে ইয়ে করতে হয়। আমার কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে।